পানিহাটিতে বিষধর সাপের উপদ্রবে আতঙ্কিত খুদে স্কুল পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা।
জঙ্গল।
এই জঙ্গলে কলা বাগান অনেক কার বুঝতে পারছি না। আমি কাউন্সিলর জানি স্বপন, কিন্তু উনি খুব ভালো লোক, ওনাকে আমি বলেছি, কিন্তু উনি বললেন আমি ঠিক আছে, যে মালিক তাকে বলবো যাতে পরিষ্কার করে দেয়।
হুম
আমরা চাই যে কলা বাগানটা এখান থেকে উঠে যাক, কারণ আমার স্কুলের পাশে এখানে নানান ধরনের সাপ, বড় বড় সাপ।
হুম। কেন
এর আগেও আমি সাপ দেখেছি, আর এখন তো চন্দ্রবড়া আমি কালকেও একটা দেখেছি, আজকেও দেখেছি, একই সাপ এবং বিরাট বড় সাপ। এবং আমি জানলা খুলতেই পারছি না, বাচ্চাদের স্কুলে ক্লাসে জানলা খুলতেই পারছি না, খুলে ক্লাস করাতে পারছি না।
আপনি আতঙ্কে আছেন আপনারা?
অবশ্যই আতঙ্কে আছি, কেন ছোটো ছোটো বাচ্চারা, আর এই যে লাফ দিয়ে যদি জানলা দিয়ে ঢুকে যায় তাহলে কাকে কি করবে সেটাই তো আমি বুঝতে পারছি না। সেটাই, সেই জন্য জঙ্গল যাতে পরিষ্কার করে, যার মানে জমি, যার কলা বাগান, সেটা কলা বাগান যেন কেটেই দেয়, এটাই আমার বক্তব্য।
হুম হুম হুম।
যাতে কেটেই দেয়। আমি কাউন্সিলরকেও চিঠি দেবো।
পানিহাটি পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডে রয়েছে ৬০ বছরের প্রাচীন মহেন্দ্র প্রাথমিক বিদ্যাপীঠ নামক একটি প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ, স্কুলের পিছন দিক জঙ্গলের আগাছায় পূর্ণ হয়ে গিয়েছে। পোকামাকড়ের উপদ্রবের পাশাপাশি সেই জঙ্গলে দেখা মিলছে চন্দ্রবড়ার মতো বিষধর সাপের। ভয়ে স্কুলের শ্রেণীকক্ষের জানলা দরজা বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন স্কুল কর্তৃপক্ষ। স্কুলের শিক্ষিকা অঞ্জনা ঢালি জানান, স্কুলের পিছন দিকে আগাছার জঙ্গলে ঢেকে গিয়েছে। ওই জঙ্গলে চন্দ্রবোড়া সাপ দেখা গিয়েছে। সাপ সহ পোকামাকড়ের উপদ্রবে ভয় পাচ্ছে খুদে পড়ুয়ারা। ক্লাস থেকে বাইরে বেরোতে পড়ুয়ারা ভয় পাচ্ছে। জঙ্গল সাফাইয়ের জন্য স্থানীয় কাউন্সিলরকে জানানো হয়েছে।
এই স্কুলের পিছনে তো এত বড় সাপ চিন্তাই করা যায় না, বাচ্চারা ভয়ে সব আড়ষ্ট।
মানে আপনাদের আতঙ্কে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছি, কালকে থেকেই আতঙ্কে আছি, কালকে থেকেই দেখা গেল, কালকে বিরাট বড় চন্দ্রবড়া সাপ বলছে।
হুম।
হ্যাঁ, কি নিয়ে বলবো, আমি তো সবাইকে বলেছি এসে সাপটা ধরার জন্য বা কিছু করার জন্য, বাচ্চারা ক্লাস থেকে বেরোতে পারছে না, এসেই মানে দরজা জানলা খোলা যাচ্ছে না।
এই নিয়ে কি বলবেন এই বিষয়টা নিয়ে? হুম হুম। পেছনে এরকম একটা জঙ্গল হয়ে গেছে, সেই জঙ্গল পরিষ্কার করতে কি আপনারা বলেছেন?
হ্যাঁ বলেছি তো, এবার যে মালিককে তো আমার চিনি না মালিককে, আমি আমার কাউন্সিলরকে বলেছিলাম যে ওই কলা বাগানটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় বা কেটে দেয়।
কাকে বলেছেন? হুম হুম হুম। তো কাউন্সিলর কি বলে? হুম।
উনি করবে করবে বলেছে না।
আর হয়নি। আপনার?
এই বিষয়ে পানিহাটি পৌরসভার উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী বলেন, স্কুলের পিছনে একটা ব্যক্তিগত জমি আছে, সেই জমি জঙ্গলে ছেয়ে গিয়েছে। তিনি বলেন, কেমিক্যাল স্প্রে করে আগে আগাছাগুলো মেরে ফেলা হবে, তারপর জমিটা পরিষ্কার করে দেওয়া হবে।
হচ্ছে যে জমিটায় জঙ্গল, সেই জমিটা প্রাইভেট জমি, স্কুলের পেছনে প্রাইভেট জমি তো আমরা পরিষ্কার করি না। তবুও যখন কমপ্লেনটা এসছে আমরা বলেছি ওখানে আমাদের একটা একরকম কেমিক্যাল আছে, যে কেমিক্যালটা ছড়িয়ে দিলে সাপ কেন যে কোনো পোকামাকড় ওখানে পালিয়ে যাবে, তারপর জমিটা পরিষ্কার করা যায়। আমরা আমাদের কাউন্সিলরকে বলেছি এবং দায়িত্ব নিয়ে তিনি করে দেবেন বলেছি।
আমি প্রথমেই বলেছি যে ওখান থেকে সাপ খুঁজে বার করাটা আমার কাজ নয়। আপনার বাউন্ডারির মধ্যে কম্পাসের মধ্যে ঢুকেছে, সেটাকে আমি বার করবো। তারপরেও বাচ্চারা যেহেতু রয়েছে তার জন্য আমি করলাম। কথাটা বুঝতে হবে যে কারণ আছে, আমারও তো, আমি তো জেল খেটে মরবো। আর বুঝতে হবে গ্রিন থেকে গ্রিনের কোনো ওয়াইল্ড থেকে ওয়াইল্ডের জিনিস তোলা যায় না, ঠিক আছে?
কিন্তু ওটা জানলার উপর দিয়ে তো উঠতে পারে।
না, উঠতে পারবে না। আর আপনারা ব্লিচিং পাউডার দিন, পুরো স্কুলকে ব্লিচিং পাউডার দিন যখন সাপের উৎপাত।